কোথায় এত এখানে
পল্লবের সাথে আছে আপাতত।
এত টাকা।
বাড়ি যায়, পল্লব যায় ঘুরে আইবো, অনেক আইবো না কি করবো?
বাড়ি যায়,
হ্যাঁ মানাইছে তো দুজন।
যাও,
চন্দন মণিপুর যাইবো নাকি তা
কালা কালা
কিদা লাগছে জয়িতা প্লাস
আয়ো আরেকবার কি
না না আমি কইছি ঝাড়ু তুলা লাগতো না, আলু
ওই তো শোলটা কালো হয়ে যাবো, এই কালো
এটা না গোসা না ধরে যায়
শোলটা কালো হয়ে যাইবো
না, বাড়ি থাকলে ফোন করো, আলুর বস্তা টানা লাগবো।
হ্যাঁ
না চন্দন
ওই
হ্যাঁ আসিল তুমি।
বাইক সামনে গাড়ি আনছে, টেনশন আছে? খড়খড়া বালু
দেখুন তোলা
বাড়ি যায়।
না না এই করতে দিতে আমি কয়দিন কিন্তু আইনি।
ডাকালি যাবে না? যাও, ফোন করো পৌঁছায়। হ্যাঁ ভাই ফোন করো। টাটা। আজকে বিদায় বেলা, সবাই চলে যাচ্ছে আজকে। তোমাদের দাদাভাই চলে গেল বাড়ি, আর আমি আজকে এবার গেলাম না, তার কারণ আমার শরীর ভালো না, প্রচুর জ্বর। সেখানে গিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। তোমাদের দাদাভাই বলছিল এত জ্বর নিয়ে যেতে হবে না। আমার আজকে নিয়ে আট দিন থেকে জ্বর, কালকে রক্ত পরীক্ষা করে এসেছি, আজকে রিপোর্ট দেবে, তো দেখা যাক কি হয়। তো তাই তোমাদের দাদাভাই বলছিল সেখানে গিয়ে সকাল চান করতে হবে, এটা একটু অনেক ঝামেলা আছে, তোমার যেতে হবে না, থাকো তুমি, আমি গিয়ে কালকে না হয় পরশু দিন চলে আসবো। বললাম, ঠিক আছে। আর আজকে দিদি ওরাও চলে যাবে, কিছুক্ষণের মধ্যে দিদি ওরাও বেরিয়ে যাবে, দিদি জামাইবাবু আর আমাদের পুচকু, ওরা এখন ওই বাড়িতেই আছে। কালকে রাতে আমাদের বাড়িতে এখানে এসেছিলো, তোমরা দেখলে, রাত্রে চলে গেছিলো, কারণ ওদের নাকি গিয়ে কাপড় চোপড় গোছাতে হবে, তাই চলে গেছিলো। দেখো জ্বর হয়ে পুরো জ্বর সারি বেরিয়ে গেছে, ঠোঁটটার অবস্থা খুব খারাপ আমার, পুরো গলা টলা ব্যথা করছে, এই সাইডগুলো ব্যথা করছে, টনসিলে গরম জল খাচ্ছি তাও কমছে না। তো চলো দিদি আর একটু পরে চলে আসবে। তোমাদের দাদাভাইকে টোটো এখানে টোটোতে চড়িয়ে দিলাম, আর এখন গাড়িটা কেন বা আসছে না, পরে হয়তো আসবে। তো গাড়ির জন্য দশ মিনিট বসে থাকার থেকে দশ মিনিটে চলে যাবে বাজার পর্যন্ত। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে।
বাবা এটা দেখো
এবার আমি অষ্টমী যদি যাই,
বাবা, এই যে
অষ্টমীর যদি যাই আইনা দিব না আরো।
এটা নাও বাবা।
ওরে ভাইটার লেগে দুইবার আয়া বই রয়েছে রে, একটু দেখা লাগে রে।
পহে
ওহে ভাইটাকে একটু দেখবো কিন্তু আমি।
ও তো স্কুলে গেছে তাহলে?
না না বাড়িতে। পাঁচ মিনিট কারো কারো না
টাটা বাবা, টাটা টাটা।
ভালো থাকতো। হ্যাঁ
তোমরা যাও সবাই।
না, আমার ছোট মোবাইলে যোগাযোগ করবো। দেখি দেখি আলুর কথা কয়ে দিছি রে, বুঝছো?
ওই তুই যাইতে পিঠা খাবি না?
হ্যাঁ
তুমি ওদিকে গেলে বাপের বাড়ি তো যাও।
আসলাই না একটু গেলাম তো।
এই ভিডিও করিস না, এরকম করে মাঝে মাঝে ঘুরে গেলে ঘুরে বাড়ি গেছে। আমরা নাচতে খাতি আসাই যায় না, ও একটা খুশিতে আসা হয় যে কোনো একটা কাজ
আর কম বেশি এখন সবারই কাজ কাম।
বাবা
রাস্তাগুলো না খাওয়াই বাবা।
বাবা। ওই পাচু ওই পাচু ওই পাচু বাবা, আয় আয় মা দেখ আয় আয় বাবা আয় আয়।
বাবা দিদি ডাকে, দিদি ডাকে, আয় যাই যাই।
ফোন করে যাবো। হ্যাঁ
মা তাকায় না এখন দেখছো
না তাহলে গাড়ি
গাড়ি আছে না?
গাড়িতে উঠা, গাড়িতে উঠে তাকায় না বাবা। রে মনে কত ভয় করে দিচ্ছি।
এই দেখতে অনেক কান্না শুরু করে দিব।
না না
ও শোনা দেখছো ওই
আর মাথাটা কান
বাইক আল্লাহ করে
গাড়ি,
না, গাড়ি এসেছে,
তোর মতন।
গাড়ি ওই দেখো, ওই দেখো গাড়ির থেকে আসবো না।
গাড়ি আইছে যে।
পাপা সোনা দেখবেও না এখন।
চল বাবা আমি ডাকালি যাই, ডাকালি না ঢোকে কাকু কাছে যাবো।
টাটা।
তুই সকালে দেখ, সকালে দেখলে না, সকালে তো তোরা নিয়ে যেত, তবু দেই নেই।
ও নিয়ে যাও, নিয়ে যাও, পটি লাগায় আনো। এখন পুরা খালি, আমরা সব খালি।
হুম শুক্রবার বৃহস্পতিবার আইছে,
সবাই গেছে না?
জামু কইতেছে এতদিন আমি কোনো জায়গা যায় তুমি বড় হয়েছে থাকি যাই,
এত বড় হয়েছে কোনো জায়গায় ছিলাম না।
ছিলা না শ্বশুর বাড়ি আসো নাই।
শ্বশুর বাড়িতে থাকতেই হবে না।
তাহলে হ্যাঁ কেউই নেই এখন না?
সরস্বতী পুজোর দিন আমরাও না ঠিক এভাবেই সাজতাম। আমরা যখন ছোট ছিলাম এর থেকে কম সাজতাম, এরা দারুণ সেজেছে, কিন্তু আমরা সাজতাম একদম ঝুপড়া ঝাপড়া করে, বেশি করে মালা টালা পরে। এই দেখো এদিকে বোনটা শাড়ি পরতে পরতেই এদিকে শাড়ি খুলে ফেলেছে। ছোট মানুষ কিন্তু এরকম করে, আমরাও কিন্তু এরকমই করেছিলাম কিন্তু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজো। আজকের দিনে যখন আমরা স্কুলে পড়তাম, আজকের দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর মানে হলুদ আর সর্ষে একসাথে বেটে শরীরে মাখতাম, তারপর অঞ্জলি দিতে যেতাম। এখন এবার অঞ্জলি দেবো না, কারণ শরীর ভালো না, ওর জন্য অঞ্জলি দিব না। আর এদিকে সবাই সাজুগুজু করে ফেলেছে। ওই বাড়ির ছোট্ট ছোট্ট বোনগুলো এত সুন্দর করে শাড়ি পরেছে, দেখে দারুণ লাগছে। তো চলো ওই বাড়ির বোনগুলোকে একটু দেখিয়ে নি তোমাদের। এপাশে বোনকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। আজকে সরস্বতী পুজো, তো ও আমাকে বলছে দিদি তুই যেভাবে ভালো করে পারিস আমাকে একটু শাড়িটা পরিয়ে দে না। তো দেখো ও কিন্তু মেয়েদের ড্রেস কম পরে, কিন্তু এই সরস্বতী পুজোর দিন ও মেয়েদের ড্রেস বলতে শাড়িটা পরবেই। তো এদিকে আমি ওকে পরিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে, কারণ আর হাতে দুদিন আছে, দুদিনের মধ্যেও কিন্তু আমাদেরও চলে যেতে হবে অরুণাচল প্রদেশ। তো এদিকে কিন্তু দেখো বোনটাকে সুন্দরভাবে শাড়িটা পরিয়ে দিচ্ছিলাম। আমি একটু বাঙালি টাইপের চেষ্টা করেছি শাড়িটা পরিয়ে দিতে, ভালো একটা পারি না নিজেই পরতে, তবু ও আমাকে ধরেছে যে না দিদি তোরই পরিয়ে দিতে হবে। তাই যেদিকে শাড়ি পরিয়ে একদম গয়নাগাটি সবকিছুই আমার, তো গয়নাগাটি সবকিছু দিয়েই কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেবো। তো এদিকে শাড়িটা না এভাবে বাঙালি টাইপের পরেছি, মানে পরিয়েছি যেন কুচিও থাকে আবার আঁচলও থাকে। আর এভাবে শাড়ি পরলে না ছোটরাও কিন্তু ভালো সামলাতে পারে।
যেভাবেই হোক নিজে মানে নিজে যেমন করে পরি ঠিক অমন করেই কিন্তু ওকে পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। এই যে হচ্ছে আমার মিষ্টি বোন, ওকে কিন্তু আমি সাজিয়ে দিলাম।
সরস্বতী ঠাকুর এপাশে দেখি, এটা ছোট সরস্বতী আমাদের, আর এটা আমাদের মেজো সরস্বতী।
আর এই যে হচ্ছে আমার ভাস্তি, ওকে বৌমনি সাজিয়ে দিয়েছে। আর চলো বুনুর টোটাল লুকটা তোমাদের দেখাই।
দেখি মুখটা,
এই দেখো, এই যে টোটাল লুক, ও সাজলে এত সুন্দর লাগে।
এই দেখো আমি সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো।
শাড়িটা এভাবে পরিয়ে দিয়েছি।
শাড়ি টাড়ি সব আমি পরিয়ে দিয়েছি।
এখন আমার বড় বোন যে আছে ওকে সাজিয়ে দেওয়ার পালা।
আর এটা কিন্তু আমার সোয়েটার, ও মানে বোঝাই যায় না এতটা ভালো লাগছে ওকে।
তো একে প্রথম সাজিয়ে দিলাম, কারণ এ হচ্ছে একদম ছোট তো।
আর এই যে আমাদের পুচকুন পুচকুন সুন্দর সেজেছে, দারুণ লাগছে মা,
আর এই যে ভাস্তি কিন্তু ওর মার কাছ থেকে সেজে এসেছিল। এখন ওরা দুজন চলে যাবে অঞ্জলি দিতে।
সেই সুন্দর লাগছে।
আর এই যে বড় বোনকেও এদিকে আমার সাজানো কমপ্লিট। সব থেকে বেশি কিন্তু আমার এই বড় বোনের সাজটা হয়েছে। ও আমার এই শাড়িটা পছন্দ করেছে যে এই শাড়িটাই ও পরবে। তো এই শাড়িটা আর উপরে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা। আর এদিকে দেখো সুন্দর করে কিন্তু ওর কিন্তু চুল ছোট ছোট, তবুও সুন্দর করে একটা খোপা করে দিয়েছি ফলস চুল দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই কিন্তু মানে বলো কেমন হয়েছে।
দুটো বোন, দুটোকে রেডি করে দিলাম, শাড়ি টাড়ি পরিয়ে দিলাম। ওরা চলে গেছে এখন অঞ্জলি দিতে। আর আমি এদিকে রান্নার কাজে, মাই রান্না করছিল। এখন আমাদের আলু খেতে জল দেওয়া হচ্ছে, ওই কারণে মা বললো যে এখন তুই বস, মানে মা এলে আমি সাজা শুরু করব। আর আজকে যাব আমি আমার স্কুলে। আমার কত আশা জানো, আমি কবে থেকে স্কুল থেকে বেরিয়েছি, তারপর থেকে এই একটা বছরই মানে এক বছরে একটা দিনে শুধু স্কুলে যাই আর সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। এই দিনটা মানে কবে আসবে কবে আসবে, প্রত্যেকটা সময়ই প্রত্যেকটা সেকেন্ড খালি আমি ভাবি যে কবে সরস্বতী পুজোটা আসবে, কত তাড়াতাড়ি আসবে, আর সব বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, সব স্যার ম্যাডাম সবার সাথে দেখা হবে, অনেক মজা করব, অনেক হই হুল্লোড় করব, এগুলো ভাবি। আর আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে। এখন আমরা যাব প্রায় একটা দেড়টার দিকে স্কুলে, মানে আমরা যে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দিয়েছি, সে স্কুলটাতে যাব, মানে আমাদের হাই স্কুল। আমি কোনোদিন কলেজে যাইনি, মানে সরস্বতী পুজো উপলক্ষে কলেজে যাইনি, কারণ কলেজে সেরকম চেনা জানাটা হয় না যেটা স্কুলে হয়। ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা, সেখানে এত আড্ডা দিতাম, এত মজা করতাম, এত হই হুল্লোড় করতাম আমরা, মানে ধারণার বাইরে। আর আমরা প্রত্যেকবার কি করতাম, অনেক ক্লাস বাদ দিতাম জানো, ক্লাস কামাই করে আমরা মাঠে বসে কুল খেতাম এই টাইমটাতে। এই টাইমে তো কুল পাওয়া যায়, তো বসে বসে মাঠে কুল খেতাম। প্রায় আধ কেজির মতো কুল নিয়ে বসতাম, আট দশজন মিলে একসাথে বসে না দারুণ আড্ডা দিতাম, আর দারুণ দারুণ মানে গল্প হতো অনেক কিছুই। আর আমরা সব থেকে বেশি কিন্তু ক্লাস কামাই করেছি, ক্লাস করতাম না সেরকম। প্রথম যে ওই পিরিয়ডগুলোতে মনে করো আমাদের প্রেজেন্ট করা হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দেখবে না, ইলেভেন টুয়েলভে বেশিরভাগ মানে কয়েকটা কয়েকটা ক্লাস আছে যেগুলোতে প্রেজেন্ট করা হয়, তো সেগুলো প্রেজেন্ট দিয়ে বেরিয়ে যেতাম, এরকম করতাম। তো কোনোভাবে তো পাশ করেছি, যেভাবেই হোক ভালো একটু রেজাল্ট হয়েছে। এখনও না স্যার ম্যাডাম যারা আছে সবাই আমাদেরকে খুব মনে রেখেছে, কারণ আমরা সেই টাইমটাতে অনেক মজা করেছি, অনেক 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 মজা করেছি। তোমরা দেখতেই পারবে যে স্কুলে গেলে স্যার ম্যাডামগুলো আমাদের ঠিক কীভাবে চেনে। আর আমরা স্কুল থেকে বেরিয়েছি অনেক বছরই হয়ে গেল, প্রায় চার বছর হয়ে গেল স্কুল থেকে বেরিয়েছি।
চার বছর না পাঁচ বছর না ছ বছর হয়ে গেল স্কুল থেকে বেরিয়েছি। আর দেখো এখন আর স্যার ম্যাডামগুলো আমাদের এখনও মনে রেখেছে, এটাই কিন্তু সব থেকে বড় পাওনা, এটাই কিন্তু ভালো লাগে। আর তোমরা দেখবে যে যখন স্কুলে যাব তখন স্যার ম্যাডামগুলো কথা বলবে, আর আমরা সেই রেসপেক্ট মানে রেসপেক্ট যেটা বলে মানে ভালোবাসা স্যারকে, মানে আছে না একটা স্যার দেখলে সরে গেলাম সেরকম না, আমরা স্যার তারপর ম্যাডাম ওদেরকে দেখলে প্রণাম করি, কথাবার্তা বলি, কেমন আছেন এসব কথাবার্তা বলি, ওর জন্য হয়তো আমাদেরকে ভালো মনে রেখেছে। তো চলো আমরা তো যাবো পরে স্কুলে, আর কেমন করে সাজাগুজু করি, আমরা সাজুগুজু করি সব তোমাদের দেখাবো। আর আমরা যাব আজকে পাঁচ বোন, না ওখানে তিনজন, আমি চারজন, আর আমার বাড়িতে একজন আছে ছোট্ট, পাঁচ বোন। আর ভাইকে বলা হয়েছে ভাই যদি যায় তো ওকে নিয়ে যাব, মনে হয় না ও যাবে কারণ ও যেতে চায় না। এখন গেছে অঞ্জলি দিতে, আমি তো অঞ্জলি দিতে যাইনি। তো এদিকে একটু পরে ভাতটা হয়ে যাবে, তো তারপর রেডি হব। কি শাড়ি পরবো আমি নিজেও জানি না, কিন্তু কোনো রকমের সিম্পলভাবে সেজে চলে যাব। শুধু মানে আশায় আছি কখন সব বন্ধু বান্ধব স্যার ম্যাডাম সবার সাথে দেখা করব, আর মাঠে বসে জমিয়ে কুল খাবো, সেই দিনগুলো ফিরে পাবো, এটাই আশায় কিন্তু বসে আছি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেকটা ভালো। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, আমি ফুল ফিল রেডি হয়ে গেছি। তো কেমন করে সাজুগুজু করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পরেছি এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমার অনেক প্রিয়। এই শাড়িটা এবার পুজোর সময় আমার মা আমাকে কিনে দিয়েছিল, আর তার সাথে পরেছি এই হাকোবা ব্লাউজটা, কেমন লাগছে জানিও। তো চলো পুরো লুকটা তোমাদেরকে দেখাই, এখনও পুরো লুকটা আমিও ভালো করে দেখিনি। তো আমার এই সিম্পল লুকটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি সাজিনি, শুধু একটু ক্রিম আর একটু ফেস পাউডার দিয়েছি। আর দেখো মুখে কোনো মেকআপ নেই, কোনো মেকআপ কিছু নেই, লিপস্টিক পরেছি। আর সব থেকে বেশি যেটা মেয়েদের দিলে ভালো লাগে সেটা হচ্ছে সিঁদুর। তো যে সিঁদুরটা পরে নিয়েছি, আর এই যে এইভাবে ঠিক সেজেছি। আর চুলগুলো তো আজকে ভেজা, চুলগুলোকে ছেড়ে দিয়েছি। আর অনেকদিন থেকে কোথাও চুল ছেড়ে আমি যাই না, তো এটা ফার্স্ট চুল ছেড়ে যাওয়া আমার। আর হাতে চুড়ি নেই, তার কারণ দিদিকে বলেছি দিদি চুড়ি নিয়ে আসবে, এদিকেই যাবো আমরা। তো চলো তারপর তোমাদের সাথে কথা হবে।
সবাই কোথায় গিয়ে আয় বলতেছে আর আমরা যাইতেছি।
কোথায় আমরা সবাই?
ভুলে যাওয়ার সাইকেল।
এটা স্পেশাল সাইকেল, এটা আমার বড়দি, সবাই দেখো। এই যে আমার ভাই, আমাদের পুচকু ভাই।
হ্যাঁ
আর এই যে এই যে আমার বুনু, এই যে আরেকটা বুনু মিষ্টি, আর এটা হচ্ছে আমাদের আরাধ্যা পাগলি।
আমি আমি আছি। এটা মিষ্টি পাগলি। আমি পাগলি নই, আমি পাগলি নই।
হ্যাঁ সবাই রেডি, এখন যাচ্ছি স্কুলে, সবাইকেই দেখাবো আমাদের স্কুলটা কেমন আর কত।
দেখাবো না, আমি দেখাবো না, দেখাবো না, কেন দেখাবো আমি?
তো দেখাবো না, আমি দেখাবো আমাদের স্কুলটা কেমন। আর সবাই বাড়ি চলে যাচ্ছে, আমরা এতক্ষণে যাচ্ছি স্কুলে।
যাও না,
তো চলো যাই, গিয়ে সেখানে তারপর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো।
যাই হোক কোনো ব্যাপার না, আমরা গিয়ে দিব। প্রত্যেকবার
কি মজা,
যদি জোরে বৃষ্টি আসে আমি এক দিব তোর এক ধরে বাড়ি।
ধরে বাড়ি, টোটো ধরে বাড়ি, টোটো রাখে বাড়ি। হ্যাঁ
না কিছুই বলে না।
মা
ভাই ভাই ধর, আমি আমি এমনি শাড়ি পরে যে হাঁটি।
আসো ভাই আসো।
ওই তিনটা একসাথে থাকতো।
ওই দেখ বুনুর পার্টনার। এদিকে আসো, এদিকে আসো, চলো মাঠে যাই, না আগে স্কুলে যাই। ওদি আরেকবার কেউ যদি আমার জিজ্ঞাসা করে এটা কিন্তু ছেলে মেয়ে, আমি বলছি মিষ্টি হাত ধর মিষ্টি, তাহলে এটা কি তোর মেয়ে? মেয়ে ছি ওরকমই দেখা যায়। হ্যাঁ
মায়ের সাথে মায়ের সাথে
মিষ্টি পাগল ছাগল রে তুই। করতেছে তো, করতেছে যে চলতেই আছে আমার, আমার চলতেই থাকবে। ওই ভরত স্যার বুড়া হয়ে গেছে, মাথা চুল দিতে হোক।
হবে না।
আমরাই তো একদম শেষ। হ্যাঁ ওই দেখো পার্টনার, তাইলে
আরেকটা কই, আরেকটা, একটা থেকে তিনটা।
ও পূজা করতেছে, আমি কই কি জানি ব্রাহ্মণের কাছে আবার অনুকূল আমার
না ভাই তোরাই আছিস, চাপ নিস না। এখনই এলে খাওয়া দাওয়া হয়নি, মাঠে আছে তোরা আইস। চলো।
গল্পে ব্যস্ত মত্ত হয়ে আছে।
তোকে দিদি ডাকবো না, ভাই ভাই না।
ওই মানুষ আজকে কইতেছে এটা কি বাইক না নাকি?
ওই সবাই আমাকে কি ছেলে নাকি? দেখ তো
দেখ এত অপমান।
আর বা কেউ জিজ্ঞাসা করলো। হ্যাঁ
হ্যাঁ
ব্লগে আছে।
এই যে ঠাকুরের সামনে।
হ্যাঁ
নমস্কার, আমাদের একটু হিসেব করে দিস, এরা সিঙ্গেল আছে,
এরা সিঙ্গেল, এদের কাউকে যদি পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন।
করবেন এত
অফার অফার
নাম্বারটা দিয়ে যাস।
আজকের দিনের জন্য ফ্রি।
হ্যাঁ আজকে দিন কারো যদি কুচি
ভাড়া চাই, ভাড়া, গার্লফ্রেন্ড ভাড়া,
তাহলে দুশো টাকায় হয়ে যাবে।
মাঠে যা, মাঠে। হ্যাঁ প্রসাদ খেতে যাবা? প্রসাদ খেতে যাবা? তোমার ইচ্ছা। আর ইচ্ছা করে না। ওই দেখো জ্যোতির্ময়রা, জ্যোতির্ময় তো ব্যাটা ব্যাটা হয়ে গেছে।
জ্যোতি দাদা
দাদা বৌদি আসে নাই?
আছে।
কোথায়?
কই ঘুরতেছে?
বাবা ছাড়া ছাড়া ঘুরতেছে মানে আজকে? আজকে ছাড়া ছাড়া ঘোরা যায় না।
হ্যাঁ, ওর দোকানে গেছিলাম, মানে ওর দোকান বলে ওর স্কুলে গেছিলাম তো, অনেক খাওয়া দাওয়া, ওর টাকা লেখা তুমি যাও, আমি ওর দোকানে বসে যাও।
কেমন আছেন? আপনার দেখা সাক্ষাৎ
এই তোদের সাথে একটা ফটো তুলি।
তো অবশ্যই তুলো তুলো।
তুই তো ভালো তুলতে পারিস, তুই তুলে দে।
আমি ভালো তুলতে পারি।
দেখাবো আমার ম্যাডামকে, আমার ম্যাডাম তোর ফ্যান তো, তুই তারপর তোর এই যে ওর দিদি। হ্যাঁ
কে বৌদি দেখে?
না বৌদি না, আমার স্কুলের একটা ম্যাডাম আছে। হ্যাঁ ও তোর কথা কয়। এই যে কে তুলতে পারিস ভালো?
দাও আমি তুলি।
তোর সবাই মিলে
সবাই দাঁড়া, আমি তুলে দিই।
আসো আসো সামনে আসো।
এরা সামনে।
এই যে বাচ্চা পার্টি, ওই যে তাকাও তাকাও।
কি এটা ঠিক করে ধর, তাহলে তো হবে। ঠিক করে ধর।
ওই ছেলেটাকে আমি কেন তুলবো?
ছেলেটা কি না কি ভাববে।
ওকে কেন তুলবো আমি? আমি তুলতেছি স্কুলটাকে। আমার আমার কত স্বাদের, কত প্রিয়। ও তাকানোর তাকানোর দরকার নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার কত স্বাদের স্কুল। মানুষকে আমি তুলি না, মানুষকে তুলি না, মানুষকে তুলি না।
কি হয়েছে? আস্তে আস্তে হাঁটতেছি রে আমি, বড় কথা তোর জন্য আমি একটা ফেভিকুইক আনবো, এখানে বস।
ফেভিকুইক
সুমনকে ফোন করি, ফেভিকুইক এনে দেখ। বসো।
হ্যালো গাইস, খাবেন?
কি ওরা হ্যাঁ আমার কাছে কয়ে রাখছে।
নিয়ে গেছে দাদা।
ওই যে সুমন,
সুমন না রে, সুমন দা খায় নাকি?
আজকের দিনে কুল খেতে কেমন লাগে?
আমি খাই না, কারণ আমি প্রমিস করছি নিজেকে সরস্বতী পূজার আগে আমি আমি এগুলি খাবো না। সরস্বতী পূজা হয়ে গেছে।
আয় কে কে
লস আছে মতো নিয়ে আছে কয়েক দুইটা দিদি, কিন্তু ব্যক্তি তো বোন।
আমার দাদা, পয়সা লাগলে দাদা, এমনিতে দিদি।
আস্তে বেচারিকে দেখ, ও খাইতে খাবে তো নাকি?
ও খা পাগলি নে নে নে, আমরা খাই।
কি?
তুই বলে বড় খাওয়াই
বল না, বল বড় খাও না।
না না, কি আমি বড় খাওয়াই দিতাম না।
কে তো কি খাবে?
না,
সিগারেট?
সিগারেট খাবে?
হুম, আমি পকেটে খাতাম না।
না না, ঘটনা হইলো কি কত, আমার পছন্দ লাগতেছে না কিছু ঘুরতো।
না একটা পছন্দ হয় না। বৌদি রে বুঝছ না?
আমি এটা না, আমি না, আমি আজকে ভাবছি সরস্বতী পূজা ঘুরাম দেখে সুপারি বেচলাম বাজারও নিয়ে, কিন্তু ঘুরে লাভ হইলই না কোনো।
কে? হুম, কে?
বাজার করতে সব টিয়া শেষ, যে কয়টা টিয়া আছে মদ খাই আম নাইলে ঘুরাম,
ওই যে কয়টা আছে মদ খাবো না ঘুরবো।
এইটা চিন্তা করে যায়। তোরা আনন্দ করতেছিস তো, তাহলে এটাই হইলো।
হুম, না একটা খা, নে একটা খা।
না না, আমি খেতাম না, না।
খা, মনে কর, ভাব যে মদ খাওয়ার পরে এটা তোকে খাওয়াই দিতেছে।
তোরা খাওয়াই দে, আমি খাইছি একটা পয়সা। আমার হয় না কেউ।
চেংড়ি মানে মেলা, যাদের ব্যক্তি জোড়া আছে।
এই যে ঘটক, এটা ঘটক একটা, হ্যাঁ, যদি কারো মেয়ে বা ছেলের প্রয়োজন হয় এই যে হ্যাঁ দিবে। আর এই যে কারো ভাগানোর প্রয়োজন হলে এই যে ইনি আছেন, এনার সাথে যোগাযোগ করবেন, গাড়ি সার্ভিস ফ্রি দিবে। হ্যাঁ, আর এই যে ইনি আছেন, ইনি বিয়ে ভাঙার জন্য রেডি আছেন, ডিভোর্স স্পেশালিস্ট। চকলেট দিয়ে আর এই যে আমি আছি বিউটি পার্লার পুরোহিত, যা লাগে আমি আছি, কন্ট্যাক্ট করবেন।
নাচার জন্য পেয়ে যাবেন,
নাচার জন্য আমি আছি। আর এই যে ইনি আছেন, বাস।
আমি আছি চুকি,
আর ক্যামেরার জন্য ইনি আছেন, এই যে ইনি। চারিদিকে জাস্ট ওয়াও, এক সে বাড়কর এক ফুল, হায় হায়।
আমরা খেলাম কুল অনেকগুলো, এখন দিদি নিয়ে এসেছে বাদাম। এই দেখো, আমরা শুধু খেয়েই যাবো, খেয়ে যাবো।
চলো let's
আমরা খেতে এসেছি, আমরা কোনো কিছু দেখতে আসিনি।
ও
সবাই এসেছে ছেড়ে দেখতে, আমরা কি দেখবো? দিদি দেখতে পারে, আমি তো দেখবো না।
এই আমিও দেখবো না, আমার এত শখ নাই, ঠিক আছে?
ও তাই খাবো আমরা বাদাম।
ছেলে দেখার কোন
আমার দিদি নাকি ছেলে দেখবে না, তাই আমার দিদি বসে বসে এখন বাদাম খাবে।
কোথাও দেখ কপাল পোড়া, এ দেখ দেখ আমার কপাল পোড়া। তুই কইস ছেলে দেখবো, এরকম কপাল পোড়া আমার।
ইস ইস ভগবান, আমার কপালটা দেখি, আমার কপালটা দারুণ।
তোর কপাল তো ফুলে ফেপে উঠে গেছে গা, দেখ অলরেডি বর আছে।
তোমার লাগবে?
না, আমার বরটার কিছু দরকার নেই,
লাগবে না? খা খা খা,
हम जैसे है वैसे ही अच्छे हैं।
এই দেখো তোমারটাই খালি পুরা।
খাও খা খা খা।
খা বোন খা। দেখ
বড় কথা আমার জুতা আটকাইছে,
ওই যে প্রমাণ, তুই নিলি একটা,
তাহলে আর জীবনে বিয়ে হতো না।
দিলি কে?
আবে তোর বাপের সুবিধা লাগে দিলাম এটা।
ওই ওই দেখ পিছনে সাদা মেয়েটা গেছি, ওই পিছনে সাদা মেয়েটা দেখ না,
হ্যাঁ তাইলে
হুম।
খারাপ না, নীলটাও খারাপ না।
পাইতো না কমসে কম।
কার বউ?
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, খেতে চলে এসেছি। আমার বর আমার সাথে বসেছে, দেখো দিদি খাইয়েছে আমাদেরকে এই যে রোলগুলো। আর ভাবছিলাম যে আমিও তো খাওয়াবো, কারণ এখন আমার বিয়ে হয়েছে, আগে আগে দিদির উপরেই খেতাম, কারণ মানে কারণ মানে দিদি বড় ছিল, দিদি বলতো আমি খাওয়াবো আমি খাওয়াবো, তখনও বাধা দিতাম না যে দিদি খাওয়া খা, কোনো ব্যাপার না। এখন তো বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, এখন দিদির টাকায় তো খাওয়া ঠিক না, না দিদির তো এখনো বিয়ে হয়নি। তো এদিকে কিন্তু দিদি রোল খাইয়েছিল, আমি মোমো খাইয়েছিলাম। এই হচ্ছে আমার স্কুল। আর স্কুলটাকে আমি অনেক মিস করি, কারণ এই স্কুলে অনেক আনন্দ করেছি, অনেক কিছুই করেছি স্কুলটার মধ্যে। আর সব থেকে বেশি স্কুলটার মধ্যে মাস্টারগুলোর সাথে আমাদের পরিচয়টা বেশি আছে, তাই খুব মিস করি স্কুল।